সীতার পবিত্রতা, সত্যের চিরন্তন পরীক্ষা। ভক্তি, সংস্কৃতি ও চিরন্তন কাহিনীর জগতে প্রবেশ করুন শুধুমাত্র এটার্নাল লাভ ফর কৃষ্ণে। এখনই সাবস্ক্রাইব করুন। মহাকাব্য রামায়ণে দেবী সীতা চিরকাল পবিত্রতা, ভক্তি ও শক্তির এক উজ্জ্বল প্রতীক হিসেবে পরিচিত। তার জীবন ছিল সংগ্রাম ও পরীক্ষায় ভরপুর, কিন্তু তার হৃদয় কখনও অহংকার বা ঘৃণায় কলুষিত হয়নি। যখন ভগবান রাম রাবণকে পরাজিত করে সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করলেন, তখন সমগ্র বিশ্ব আনন্দে ভরে উঠল। কিন্তু শীঘ্রই কিছু মানুষের মুখে প্রশ্ন উঠল, সীতা তো রাবণের প্রাসাদে মাসের পর মাস ছিলেন, তবে কি তিনি এখনও পবিত্র? রাম, যিনি রাজা ও ধর্মরক্ষক উভয়ই, দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন, স্বামী হিসেবে ভালোবাসা আর রাজা হিসেবে কর্তব্যের মাঝে। রামের এই অন্তর্দ্বন্দ্ব বুঝে সীতা নিজেই সকলের সামনে তার পবিত্রতা প্রমাণ করার সিদ্ধান্ত নিলেন। তিনি অগ্নিকুণ্ডের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করলেন, হে অগ্নিদেব, যদি আমি মন ও কর্মে পবিত্র হয়ে থাকি, তবে তোমার শিখা থেকে আমাকে রক্ষা করো। অবাক জনতার সামনে সীতা প্রবেশ করলেন প্রজ্বলিত অগ্নিতে। অগ্নিশিখা তাকে ঘিরে ধরল, কিন্তু তার গায়ে একটিও আঁচ লাগল না। মুহূর্তের মধ্যে অগ্নিদেব নিজে আবির্ভূত হলেন, হাত জোড় করে বললেন, হে রাম, তোমার স্ত্রী সীতা সম্পূর্ণ পবিত্র। আগুন তাকে পোড়াতে পারে না, কারণ তিনি সত্যের মতোই নির্মল। সমগ্র জগৎ নত হল তার দেবীসুলভ শক্তির সামনে। রামের চোখে জল এল, সন্দেহের নয়, শ্রদ্ধার। বছর কেটে গেল। আবারও অযোধ্যার লোকেরা সীতার সতীত্ব নিয়ে প্রশ্ন তুলল। রাজধর্ম রক্ষার জন্য রাম মর্মাহত হৃদয়ে সীতাকে বনে পাঠালেন। বনে সীতা ঋষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নিলেন এবং সেখানে জন্ম দিলেন যুগলপুত্র লব ও কুশকে। বছর পরে যখন রাম সত্য জানতে পারলেন, তিনি সীতাকে ফিরে আসতে বললেন। তখন শান্ত ও দৃঢ় কণ্ঠে সীতা প্রার্থনা করলেন তার মাতা ভূমিদেবীর কাছে, যদি আমি শরীর ও আত্মায় পবিত্র হয়ে থাকি, তবে মা, তোমার কোলে আমাকে স্থান দাও। সঙ্গে সঙ্গে ভূমির দ্বিধা হল এবং দেবী ভূমি সীতাকে আলিঙ্গন করে নিজের মধ্যে টেনে নিলেন। আকাশ গর্জে উঠল, ফুলের বৃষ্টি পড়ল, সমস্ত প্রাণী কেঁদে উঠল, কারণ সবচেয়ে পবিত্র আত্মা ফিরে গেল তার চিরন্তন গৃহে। গল্পের শিক্ষা: প্রকৃত পবিত্রতা মানুষের হৃদয়ে থাকে, অন্যের বিচারে নয়। সীতার কাহিনী আমাদের শেখায়, মর্যাদা ও বিশ্বাসই এক নারীর আসল শক্তি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থনেই আমাদের গল্পের যাত্রা চলতে থাকে। বেল আইকনে ক্লিক করে যুক্ত থাকুন আরও অনুপ্রেরণামূলক গল্পের সঙ্গে।